গ্রাম বাংলা তরুণ প্রজন্মকে খেলাধুলার মাধ্যমে সুস্থ ঐক্যবদ্ধ সমাজ গঠনের বার্তা দিতে তুফানগঞ্জ দুই যুব তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল ষোলো দলীয় ভলিবল টুর্নামেন্ট। রবিবার মহিষকুচে এক গ্রাম পঞ্চায়েতের শালডাঙ্গা চৌপতিতে উৎসবমুখর পরিবেশে এই প্রতিযোগিতার উদ্বোধন করা হয়। টুর্নামেন্টে আনুষ্ঠানিক সূচনা করেন জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বপন বর্মন। উপস্থিত ছিলেন তুফানগঞ্জ দুই ব্লক যুব তৃণমূল সভাপতি নিরঞ্জন সরকার, পঞ্চায়েত সমিতির সভাপতি শীতল চন্দ্র দাস সহ অন্যান্য জনপ্রতিনিধি ও সংগঠনের কর্মীরা। তুফানগঞ্জ বিধানসভার অন্তর্গত চোদ্দটি গ্রাম পঞ্চায়েত ও একটি পৌরসভা মিলিয়ে মোট ষোলোটি দলের হাতে নতুন বল তুলে দিয়ে খেলার সূচনা করা হয়। উদ্বোধনী ভাষণে স্বপন বর্মন বলেন, খেলাধুলা শুধু শরীর চর্চা নয়, বরং শৃঙ্খলা, সৌহার্দ্য ও নেতৃত্ব গঠনের অন্যতম মাধ্যম। যুব সমাজকে মাদক ও কুপ্রবৃত্তি থেকে দূরে রাখতে এমন ক্রীড়া আয়োজন ভবিষ্যতেও অব্যাহত থাকবে। টুর্নামেন্ট ঘিরে এলাকার মানুষের মধ্যেও দেখা যায় বিপুল উৎসাহ ও উদ্দীপনা।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা। রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়। রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন seven zero zero one eight eight three seven seven five. ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।
নিশ্চিতভাবে এই উদ্যোগ আমি মনে করি সমাজের সকল শ্রেণীর মানুষ এটাকে প্রশংসাই করবে, কারণ এই ধরনের উদ্যোগ পলিটিক্যালি আজকে আমরা একটা পলিটিক্যাল প্ল্যাটফর্মে আছি, তৃণমূল যুব কংগ্রেস। আমাদের উদ্যোগে বিশেষ করে এখানে ব্লকের যে যুব সভাপতি আছে মহেশ বর্মন, তার উদ্যোগে আয়োজনে এখানে ষোলো দলীয় ভলিবল টুর্নামেন্ট হচ্ছে, নৈশ ভলিবল টুর্নামেন্ট। এবং এটা শুধু খেলা নয়, আমাদের এর ভেতরে একটা ভাবনা আছে যে খেলার মাঠ সবসময় কিন্তু একটা মহামিলন তীর্থ হয়ে দাঁড়ায়, যেখানে সমস্ত ধর্মের মানুষ তার ধর্মকে ভুলে এই জায়গায় আসে, সমস্ত ভাষাভাষীর মানুষ, সমস্ত সংস্কৃতির মানুষ তার নিজস্ব আইডেন্টিটি ভুলে একদম খেলার মানসিকতা নিয়েই কিন্তু এই মাঠে এসে পৌঁছায়। তো আমরা এটাই চাই, তৃণমূল কংগ্রেস বাংলা যেমন সম্প্রীতির বাংলা ছিল, তেমনি আগামী দিনেও সম্প্রীতির বাংলা থাকবে। কেউ কেউ হয়তো এখন নতুন করে বিভাজনের রাজনীতি বা বিভাজনের খেলা খেলছে, কিন্তু আমরা তৃণমূল যুব কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস আমরা প্রতিনিয়ত এই সমাজের সম্প্রীতি রক্ষা করবার জন্য যা যা করার সবই করছি। আজকে এটাও একটা আমাদের চেষ্টা যে ভলিবল টুর্নামেন্ট, নৈশ টুর্নামেন্ট ষোলো ষোলো দলীয়, এই টুর্নামেন্টের মধ্য দিয়ে আমরা সমাজের মানুষকে এই বার্তাই দিতে চাই যে আমরা সবাই এক, আমরা একই সমাজে বসবাস করি, আমাদের মধ্যে সম্প্রীতি আছে।
ধন্যবাদ।